নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে বৈশাখ মাস। হিন্দুদের অতি পবিত্র এই মাস। বলা হয়ে থাকে বৈশাখ মাস স্বয়ং নারায়ণের মাস। তো বন্ধুরা, প্রথমেই জানাই আপনাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা। এই নববর্ষের প্রথম মাস হলো বৈশাখ মাস। এই মাসে কি কি করবেন, বৈশাখ মাসের দান করা বড় পুণ্যের কাজ, কোন কোন জিনিসগুলো দান করবেন আর বৈশাখ মাসে তুলসী পাতা কিভাবে আপনারা পুজো করবেন, কিভাবে চয়ন করবেন, তুলসী পাতার বিশেষ মাহাত্ম্য এই মাসে কি রয়েছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মী বা ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো নমো কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, বৈশাখ মাস সকলেই জানেন নারায়ণের অতি পবিত্র এই মাস, নারায়ণের অতি প্রিয় এই মাস। এই মাসে আপনারা, অর্থাৎ আপনারা আমরা হিন্দুরা কি কি কাজ করে থাকি, বৈশাখ মাসে কোন কাজগুলো করা ভুলেও উচিত নয়, বৈশাখ মাসে কোন কোন কাজগুলো করতেই হয়, বৈশাখ মাসে তুলসী পাতা নিয়ে চয়ন বা পুজো কি করবেন, প্রথমেই জানুন তুলসী পাতা সম্পর্কে মাহাত্ম্য। তারপর আমি অবশ্যই জানাবো বৈশাখ মাসে বিশেষ 5টি দান আপনাদের জীবনে 10 গুণ হারে বৃদ্ধি হয়ে ফিরে আসবে। কোন সেই 5টি দান আপনারা করবেন তা অবশ্যই জেনে নেবেন। তুলসী পাতা, বন্ধুরা সকলেই জানেন তুলসী পত্র বা তুলসী পাতা ভগবান শ্রী হরি বিষ্ণুর অতি প্রিয় একটি জিনিস। আপনারা পুজোর সময় ভগবান শ্রী বিষ্ণু বা লাড্ডু গোপাল বা কৃষ্ণকে নানান ফুল দিয়ে আপনারা সাজে সজ্জিত করলেও তুলসী পাতা ছাড়া এই শ্রী হরি বিষ্ণু এই পুজোতে সন্তুষ্ট থাকেন না। তার ফুল না হলেও চলবে, কিন্তু তুলসী পাতা শ্রী বিষ্ণুর অতি অবশ্যই চরণে নিবেদন করতে হয়। তো কটি তুলসী পাতা দেবেন আপনারা বিষ্ণুর চরণে বা কৃষ্ণের চরণে বা লাড্ডু গোপালের চরণে, সেটাও আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, তুলসী পাতা বলা হয়েছে এই মাসে যদি বাড়িতে তুলসী পাতা লাগিয়ে সেই পাতা চয়ন করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা হয়, মা লক্ষ্মী দেবীও প্রসন্ন হন ভগবান শ্রী বিষ্ণুর সাথে সাথেই। সেই গৃহে অর্থ সংকট চিরতরে দূর হয়ে যায়। সেই গৃহ ছেড়ে কখনোই ভগবান শ্রীহরি বিষ্ণু আর মা লক্ষ্মী ছেড়ে যান না।
সেই গৃহে সারা জীবনের জন্য তারা বসবাস করতে শুরু করে দেন। কাজেই আপনাদের বা আমাদের প্রথম কাজ হলো একটি করে তুলসী গাছ বৈশাখ মাসে লাগানো। বাড়িতে তো আছে তুলসী গাছ, তা সত্ত্বেও আপনাদের একটি করে তুলসী গাছ এই বৈশাখ মাসে লাগানো একান্ত জরুরি। দ্বিতীয়ত বলে রাখি, তুলসী পাতা আপনারা চয়ন করে রেখে দিতে পারেন। 21 দিন পর্যন্ত তুলসী পাতা শুকিয়ে শুকনো হয়ে গেলেও তুলসী পাতা কিচ্ছু নষ্ট হয় না। 21 দিন পর্যন্ত তুলসী পাতা রাখা যায়। এই কারণেই বললাম যে আগে থেকে তুলসী পাতা তুলে রাখবেন বা চয়ন করে রাখবেন, কারণ একাদশীর দিন একাদশী মা তুলসী দেবী নিজেই উপবাস থাকেন, তাই পাতা ছেঁড়া উচিত নয়। একাদশীর দিন, রবিবার, বৃহস্পতিবার এই দিনগুলো তুলসী পাতা তোলা যায় না। কাজেই আগে থেকে তুলে একটা ছোট্ট প্লাস্টিকের মধ্যে অল্প একটু জল সামান্য ছিটিয়ে প্লাস্টিকটা বেঁধে রেখে দেবেন। তুলসী পাতা সুন্দরভাবে কিন্তু টাটকা থাকে, শুকিয়ে গেলেও অসুবিধে নেই, 21 দিন পর্যন্ত তুলসী পাতা ব্যবহার করা যায়। তারপর তুলসী দেবীকে প্রত্যেক দিন সকাল সন্ধে ধূপ বাতি এই মাসে দেখাবেন। তারপর জলঝাড়া তো লাগিয়েই থাকেন অনেকে। তুলসী গাছের ওপর একটি মাটির হাঁড়ি, এটাই বলে জলঝাড়া, লাগিয়েই রাখেন। 108 বার করে প্রত্যেক দিন যদি আপনারা তুলসী মঞ্চে বা তুলসী মাকে পরিক্রমা করতে পারেন, আপনাদের দুঃখ কষ্ট চিরতরে দূর হয়ে যায়। আর তুলসী দেবী যখন তুলসী গাছে আপনাদের মঞ্জুরি আসে, সেই মঞ্জুরি তুলে সাথে সাথে আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণুকে যদি দান করেন বা শ্রীহরি বিষ্ণুর পায়ে যদি স্পর্শ করেন বা পুজো করেন, তাহলে সেই গৃহে মা লক্ষ্মী চিরস্থিত হয়ে রয়ে যায়। সেই গৃহ ছেড়ে কখনোই কিন্তু মা লক্ষ্মী যান না। তুলসী মঞ্জুরি খুব প্রিয় ভগবান শ্রীহরি বিষ্ণু বা লাড্ডু গোপাল বা কৃষ্ণের। আপনারা বন্ধুরা অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুকে বা লাড্ডু গোপালকে বা কৃষ্ণকে তুলসী পাতা তো দেন, কিন্তু কটা দেবেন বন্ধুরা? 3টি তুলসী পাতা আপনারা অবশ্যই নারায়ণের সেবায় বা নারায়ণের পায়ে বা রাধাকৃষ্ণ বা কৃষ্ণের পায়ে বা লাড্ডু গোপালকে 3টি করে তুলসী পাতা অর্পণ করতে হয়। এছাড়াও বৈশাখ মাস চলাকালীন শ্রীকৃষ্ণের বা শ্রীহরি বিষ্ণু অতি প্রিয় হলো বনমালা। বনমালা মানে হলো তুলসী পাতার মালা। আপনারা যদি তুলসী পাতার মালা, 108টা তুলসী পাতার মালা শ্রীহরি বিষ্ণু বা লাড্ডু গোপাল বা কৃষ্ণকে আপনারা মালা গেঁথে অর্পণ করতে পারেন, আপনারা একদম আপনাদের যে কী পরিমাণ আপনারা কৃপা দৃষ্টি পাবেন সেটা আপনারা করেই বুঝতে পারবেন। যদি পারেন প্রত্যেক দিন দিন, নচেত বন্ধুরা অবশ্যই বলবো বৃহস্পতিবার দিন দিতে কিন্তু ভুলবেন না। তার সাথে সাথে বৈশাখ মাস চলাকালীন হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রের অবশ্যই জপ করবেন, আর গরিব ব্রাহ্মণদের দান ধ্যান করবেন, গরিব ভিখিরিকে দান করবেন, পশু পাখিকে খাওয়াবেন। ছাদে আপনারা অবশ্যই একটি পাত্রে জল রাখবেন পাখির জন্য, আর নিচে আপনারা অবশ্যই একটি পাত্রে জল রাখবেন পশুদের জন্য, অর্থাৎ কুকুর বিড়াল ইত্যাদির জন্য। বৈশাখ মাসে কেননা জল দান হলো সব থেকে বড় দান, কাজেই এই দিনটি অবশ্যই আপনারা পালন করুন। এই বৈশাখ মাসটি দান ধ্যান করে পালন করুন। তো কোন কোন সেই ৫টি দান আপনারা করবেন যার ফলে আপনাদের জীবনে সেই দান 10 গুণ হারে ফিরে আসে? প্রথম দান তো বলেই দিলাম জল দান। বৈশাখ মাসে জল দানের মাহাত্ম্য প্রচুর রয়েছে। জল দান মানে আপনি জীবন দান করছেন, কাজেই জল দান করতে কিন্তু ভুলবেন না। যদি পারেন দেখবেন ছোট ছোট এখন জলের বোতল কিনতে পাওয়া যায়, এইরকম ছোট্ট ছোট জলের সিলপ্যাক বোতল আপনারা রাস্তায় কোনো ভিক্ষুক বা ভিখিরিকে যদি দান করতে পারেন, আপনাদের জীবন পাল্টে যাবে বন্ধুরা। দ্বিতীয়ত হাত পাখা। আগেকার দিনে দেখবেন হাত পাখাতেই কাজ চালাতো, এখনও রয়েছে গ্রামে গঞ্জে শহরেও দেখা যায় হাত পাখা। হাত পাখা দানেরও মাহাত্ম্য রয়েছে এই বৈশাখ মাসে। তৃতীয় হলো ছাতা দান। ছাতা দান, ছাতা মানেই আপনি কাউকে তার ছায়া দিচ্ছেন, তার মাথা এই বৈশাখের রোদ্দুরের হাত থেকে বাঁচাচ্ছেন, তার যে কি পরিমাণ শান্তি তিনি আপনারা এনে দিচ্ছেন তাকে। কাজেই ছাতা দানও বৈশাখ মাসে যদি করতে পারেন খুবই ভালো বলে মনে করা হয়। এরপর আসছি বন্ধুরা, কোনো সৎ ব্রাহ্মণকে, সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা, যদি পারেন কোনো সৎ ব্রাহ্মণকে বাড়িতে ডেকে নিয়ে এসে অন্নদান করান বা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে কিছু দান করুন। দেখবেন এই দান আপনাদের জীবনে 10 গুণ হারে বৃদ্ধি হয়ে ফিরে আসবে। এরপরে আমি তো আগেই বলে দিলাম শ্রীহরি বিষ্ণুকে তুলসী দান বা তুলসী পত্র দান এই দিন করতে হয়, তুলসী দেবীকে প্রদীপ দান করতে হয়, তার সাথে সাথে হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রের দান করতে হয়। মহাদেবকে আপনারা বৈশাখ মাসের প্রত্যেকটি সোমবারে মাটির ঘটিতে করে জল নিয়ে আগের দিন অর্থাৎ রবিবার দিন থেকে জল ভরে রেখে দেবেন। সোমবার সকালে মহাদেবের মন্দিরে গিয়ে জল দান করে দেখুন মাটির পাত্রে, আপনাদের ভাগ্য কোথায় গিয়ে পৌঁছবে নিজেরাও তা বুঝতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না।
তুলসী দেবীকে গঙ্গাজল দান করতে এই মাসে ভুলবেন না। এই মাসে কখনো কাউকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, কখনো কাউকে অপমানজনক কথা বলবেন না। আপনারা যারা তুলসী গাছের এত সেবা যত্ন করে শ্রীহরি বিষ্ণুর পুজো করেন, আপনাদের সংসারে দেখবেন ভগবান শ্রীহরি বিষ্ণুরই এক অবতার আপনাদের সংসারে আসবেন, আপনাদের সকল দুঃখ কষ্ট দূর করে দেবেন, অবতারের স্বরূপ আসবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। পয়লা বৈশাখের দিন সকল গুরুজনদের প্রণাম করুন, ভালো করে পুজো অর্চনা করুন, লাড্ডু গোপাল থাকলে নতুন পোশাক পরান, নিজেরাও পরুন, ভালো কিছু রান্না করে লাড্ডু গোপালকে সেবা দিন, তাহলে আপনারা সারা বছর ধরে সেই সেবা 10 গুণ হারে ফিরে পাবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জয় মা।